আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো যে ফেসবুকে যারা কাজ করে তারা কিন্তু কয়েকদিন ভিডিও আপলোড করে কিন্তু হতাশা হয়ে যায়। আর এই হতাশার মূল কারণ হলো যে খালি বলে যে ভিডিও ভাইরাল হয় না কা, ভিডিও ভাইরাল হয় না কা, আর খালি ডলারের চিন্তা যে ফেসবুক থেকে ডলার কামাবো কীভাবে, সেই চিন্তা। সো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আসলেই ডলার কামানোটা অত সহজ না, ফেসবুকে কঠোর পরিশ্রম করতে হবে, আর এই পরিশ্রমের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো আপনি ভিডিও আপলোড না দিতে যদি ডলারের চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু হবে না। সো ভিডিও আপলোড দিতে হবে, কন্টিনিউ ভিডিও আপলোড দিতে হবে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি উন্নতি লাভ করবেন। আর আপনি যদি প্রথমে এসে যদি ডলারের চিন্তা ভাবনা করেন যে ফেসবুকে ভিডিও আপলোড দিলেই বলে ডলার পাওয়া যায়, সো এরকম মন মানসিকতা না করে ভিডিও এই ধরনের মন মানসিকতা যাদের আছে তারা কিন্তু ভিডিওর মধ্যে আসেন না, আসলে কিন্তু আপনার জীবনটা বিফলে যাবে। এখানে কাজ করলে কিন্তু আপনার ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর এই ধৈর্য যদি আপনার না থাকে এ কাজ করার কোনো মানে হয় না। এখানে কাজ করলে সফলতা পাওয়া অনিশ্চিত, তবে আপনি কন্টিনিউ যদি লেগে থাকেন সফলতা হবে নিশ্চিত। এই বলে শেষ করছি। যারা ভিডিওটা দেখছেন একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন।